আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বরাবরই একজন আশাবাদী মানুষ, যার কারণে সবসময় আপনাদেরকে আমি আশার বাণী শুনিয়ে থাকি। এই যে চলমান এবং আগামী মাস, এই এক দেড় মাস কিন্তু নিয়োগের ঝড় বইবে, আপনি নিশ্চিত থাকেন। অনেকে হতাশায় থাকেন, যা হতাশা আছেন, নিয়োগ আসতেছে না, নিয়োগ কিন্তু চলমান। এবং আমি এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আগামী মাস দেড় মাসের ভেতরে যেই সব নিয়োগ আপনারা পাবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন দুদক মাদকের প্রাথমিক নিয়োগ কিন্তু দিয়ে দিয়েছে। পাশাপাশি গত দুদিন আগে প্রাইমারি একটা নিয়োগ দিয়েছে। আপনারা জানেন প্রাইমারি বলতে সহকারী শিক্ষক নয়, এটা অনেকেই দেখেছেন, এটাকে এক ধরনের মেগা নিয়োগ বলা যায়। সব কিছু মিলে প্রতিনিয়তই নিয়োগ আসতেছে। তো আমি এইটুকু আবারও রিপিট করতেছি, নিজেকে তৈরি করুন, আগামী দিনে যে নিয়োগগুলো পাবেন এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য বলতে অবিশ্বাস্য। আর কয়েকটা দিন ধৈর্য ধরেন, বড় বড় নিয়োগ আপনারা পেতে যাচ্ছেন। দরকার শুধু নিজেকে প্রস্তুত করার। আমার আজকে কথা বলার উদ্দেশ্য হলো আপনাদেরকে সতর্ক করা, একটু ওয়ার্নিং দেওয়া, একটু মোটিভেটেড করা যে নিয়োগ আসতে যাচ্ছে, আপনারা শুধু প্রস্তুত হন, পড়াশোনাটা বাড়িয়ে দেন, সামনে ভালো ভালো নিয়োগ আসবে এবং এগুলোর পরীক্ষা দ্রুত হবে, লং টাইম নেবে না, বিভিন্ন কারণ রয়েছে। সুতরাং প্রস্তুতি না থাকলে ওগুলোতে আপনারা আশানুরূপ কোনো ফলাফল নিয়ে আসতে পারবেন না। সব কথার এক কথা, নিজেকে প্রস্তুত করুন, নিয়োগ আসতে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।